ألا بذكر الله تطمئن القلوب. وجاء في حديث النبي صلى الله عليه وسلم عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما عمل آدمي عملا أنجى له من عذاب القبر من ذكر الله.
আমাদের কবরের জগতের মধ্যে যে আমলটা আপনি আমাদেরকে বেশি নাজাত দিবে, যে আমলটা আমাদেরকে কবরের আযাব থেকে বেশি মুক্তি দিবে, নাজাত দিবে, সে আমলের কিছু কথা বলার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করে সকলে বল আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছে, আলা তোমরা জেনে রাখো, বিযিকরিল্লাহি, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে, দুনিয়ার কোনো সম্পদের মাধ্যমে না, দুনিয়ার কোনো আসবাবের মাধ্যমে না, আল্লাহর জিকিরের মাধ্যমে তাতমা ইন্নুল কুলুব, এই দিল, এই কলব, এই মনটা প্রশান্তি লাভ করে। সকলে বল আলহামদুলিল্লাহ। টাকা কম হোক আর বেশি হোক, ওই ব্যক্তির সঙ্গে যখন আল্লাহ থাকবে, আল্লাহ তাআলার ধ্যান খেয়াল থাকবে, টাকা কম হার হোক আর বেশি হোক তার কোনো আসে যায় না, তার দিল ঠান্ডা থাকবে। একটা কাজ কি দেখেন, টাকা বেশি হইলে দিল ঠান্ডা হয় না, টাকা যদি কম হয় এরপরও দিল ঠান্ডা হয় না, আরামদায়ক হয় না। একটা এমন কি জিনিস রয়েছে, সেই জিনিসটা থাকলে এই কলবটা, এই দিলটা, এই মনটা প্রশান্তি লাভ করে।
তিন ওয়াক্তের মধ্যে দুই ওয়াক্ত খাইছে না, একদিনও খাইছে না, দ্বিতীয় দিন শুরু হয়েছে। এই আল্লাহর জিকিরের দ্বারা তার মনটা ঠিকই প্রশান্তি লাভ করছে। বলে আমি যদি না খাইয়া মইরাও যদি যাই, এটা আমার জন্য আল্লাহ তাআলা সোজা জান্নাত তৈরি করে রাখছে। এমন আশা, এমন আকাঙ্ক্ষা। আমি সম্পদের জন্য কষ্ট করতে পারি, মানুষের কাছে বেইজ্জত হইতে পারে, এ উডুল্লাহ, এ কিছু নাই, এ সম্পদ নাই, এ সমাজের মধ্যে দাম নাই হইতে পারে, কিন্তু সমাজের মধ্যে কি দাম আমাকে দিবে? আমার, আমি গরিব মানুষ, আমি নর্মাল মানুষ, সমাজের মধ্যে আমার দাম, আমার যে সম্মানটা আছে সম্মানটা তাদের কাছে থাকলে না আমাকে দিত। অমুক একজন গরিব মানুষ, তাকে সম্মান দিতে পারে না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই ব্যক্তি কিভাবে তাকে সম্মান দিবে? তার কাছে সম্মান থাকলে না তাকে দিত, সমাজের কাছে ইজ্জত থাকলে না তাকে ইজ্জত দিত। সমস্ত ইজ্জতের মালিক কে ভাই? আল্লাহ তাআলা। সমস্ত ইজ্জতের মালিক আল্লাহ তাআলা। ইজ্জত আল্লাহ তাআলা দিবেন, ইজ্জতকে আল্লাহ তাআলাই চিনিয়ে নেবেন। মানুষের কোনো হাত দেওয়া নাই, মানুষের কোনো হস্তক্ষেপ নাই। ভালো মন্দ সব কিছু কার ফায়সালা? আল্লাহ তাআলার ফায়সালা। সবাই বলেন, ভালো মন্দ কার ফায়সালা? আল্লাহ তাআলার ফায়সালা। আমি আয়াত এবং হাদিসকে সামনে রেখে কয়েকটা কথা বলতে চাই। হাদিসের মধ্যে আল্লাহ আল্লাহ নবী বলেন, মা আমিলা আদামিয়ুন আমালান আনজালাহু মিন আযাবিল কবরি মিন যিকরিল্লাহ। এই হাদিসের মূল কথা হলো, শাব্দিক অর্থ তুললে বোঝাইতে কষ্ট হবে। মূল কথা হলো, হে আদম সন্তানেরা, হে মায়ের উম্মতের দল, তোমার তোমরা যে আমল করো, যত নেক আমল করো, ছোট বড় যত সমস্ত নেক আমল করো, একটা নেক আমলও তোমাদেরকে কবরের আযাব থেকে তোমাদেরকে বেশি নাজাত দিতে পারবে না। কবরের আযাব থেকে বেশি নাজাত দিতে পারবে না। যতই আমল করো, একটা আমলও তোমাদেরকে কবর আযাব থেকে বেশি নাজাত দিতে পারবে না। নাজাত তো দেই, নামাজ কবর আযাব থেকে নাজাত দেই, হ্যাঁ, কোরআন কবর আযাব থেকে নাজাত দেই, না রোজা কবর আযাব থেকে নাজাত দেই, সমস্ত নেক আমল পায়ের নিচে থাকে কবর আযাব থেকে নাজাত দেই। প্রশ্ন করতে দেওয়া হয় না, আসা যাবে না। এদিক দিয়ে যখন মাথার দিক দিয়ে যখন আসে, কোরআন বাধা দেই, কে তুমি, এদিক দিয়ে আসা যাবে না। ডান দিক দিয়ে যখন আসে প্রশ্ন করতে, এদিক দিয়ে আসা যাবে না, তুমি কে? আমি নামাজ। বাম দিক দিয়ে আসা যাবে না, কে তুমি? আমি রোজা। পায়ের নিচ দিক দিয়ে আসা যাবে না, কে তুমি? যত নেক আমল আছে সমস্ত নেক আমল পায়ের নিচে।
বলে তোমরা কোরআন, নামাজ, রোজা, সমস্ত নেক আমল কতক্ষণ পর্যন্ত তার সাথে থাকবা, কতক্ষণ থাকবা? বলে যতক্ষণ পর্যন্ত ওই লোকটাকে জান্নাতের ভিতরে প্রবেশ না করাইব ততক্ষণ পর্যন্ত তার সঙ্গে আমরা ছাড়ব না, তার সাথে থাকবো। মোহতারাম হাজিরিন, তোর একটা আমল, সে আমলটা কি? যে আমলটা কবরের আযাব থেকে বেশি নাজাত দেয়। আল্লাহ নবী বলেন মিন যিকরিল্লাহ, আল্লাহর যিকির, আল্লাহ তাআলার ধ্যান, আল্লাহ তাআলার খেয়াল। আমি গতদিন কি বলছিলাম আল্লাহ শুনছে, কি খাইছিলাম আল্লাহ দেখছে, যত কর্মকাণ্ড করছিলাম সমস্ত কর্মকাণ্ড আল্লাহ তাআলা দেখছে। আমি কি বলতেছি আল্লাহ তাআলা শুনতেছে, আমি কি বলবো আল্লাহ তাআলা আগের থেকে জানেন। এখান থেকে আলোচনার পর কোথায় যাব আল্লাহ তাআলা জানেন, কি করব আল্লাহ তাআলা জানেন, কি না করব আল্লাহ তাআলা জানেন, সবকিছু আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, আল্লাহ আমার আমার সামনে আছেন, আল্লাহ আমার ডানে বামে উপর নিচে চতুর্দিক দিয়ে আছেন। এই ধ্যান খেয়াল চব্বিশ ঘন্টা নিজের ভিতরে রাখা, এই ফিকির করা, এটা হলো জিকিরের উদ্দেশ্য। এই খেয়ালে থাকা। যখন সেই খেয়ালটা আপনি আমাদের মধ্যে থাকবে তখন আপনি আমাদের আমার দ্বারা কোনোদিন গুনাহের কাজ হবে না। সেই ধ্যান খেয়াল বাধ্য করবে। তুমি যে আজান দিছে এখন মুয়াজ্জিন সাহেব, এই আজানের ডাকে তুমি এখন সাড়া দেওয়ার কথা, তুমি ক্ষেত নিয়ে ব্যস্ত, তুমি ব্যবসা নিয়ে ব্যস্ত, তুমি তোমার দুনিয়াবি কাজ নিয়ে ব্যস্ত। বোঝা গেল কি মুয়াজ্জিন বলতেছে আল্লাহু আকবার, হে দুনিয়ার মানব জাতি ও জিন জাতিরা, আল্লাহু আকবার, আমি আল্লাহ মহান। আর তোমার কাজ বৈশাখী কাজ, তোমার কাজ হলো ছোট, তোমার কাজ কিচ্ছু না, আমি আল্লাহ মহান। সুতরাং এই তুচ্ছ কাজকে সাইরা মহান আল্লাহর ডাকে সাড়া দাও। হাইয়া আলা সালাহ, সফলতার দিকে আসো। মহতারাম হাজিরিন, তাহলে কবরের আযাব থেকে বেশি যে আমলটা মুক্তি দেয় সে আমলটা হলো আল্লাহর জিকির। সকালে, দুপুরে, বিকালে তিন বেলা আমরা আমল করব। যারা করতেছি করব, যারা করতেছি তারা এই আমল করার আরেকজনকে দাওয়াত দিব, শিখাইব। কবরের মধ্যে যে কি ভয়াবহ হয়, কি ভয়াবহ শাস্তি হয়, আমরা তো নিজের হাতে দাফন করি। তারা বলতে পারবে যাদের সামনে কবরের আযাবের শাস্তির হাদিসগুলো আছে, যারা হাদিসগুলো জানে, যাদের কাছে কবর আযাবের বইগুলো আছে, হাদিসগুলো আছে, তারা জানে কবর কত ভয়াবহ।
কবরের ভয়াবহ কেমন? বলে আসলে কি হো, আসলে আল কবর হাক্কুন আযাব হাক্কুন, কবর হলো সত্য, কবরের যে আযাব আছে সেটাও সত্য। কেমন সত্য? একটা সিংহ বাঘ সিংহ যদি এই রাস্তা দিয়ে যদি আসে, আমি কোনোদিন এই রাস্তা দিয়ে ততক্ষণ পর্যন্ত যাইব না যতক্ষণ পর্যন্ত বাঘটা নিশ্চিতভাবে এখান থেকে সইরা না গেছে, কারণ আমার ইয়াকিন সে বাঘ আমার কলজা খেয়ে ফেলবে। এ রাস্তা দিয়ে আমি যাব না, এ রাস্তা দিয়ে আমি যাব না, গেলে আমার মরণ। আমারও ইয়াকিন থাকতে হবে যে এই যে কবরস্থান, কবরস্থানের মধ্যে কি আছে? আল্লাহ তাআলা নব্বই থেকে নিরানব্বইটা সাপ নিযুক্ত করে রাখছে, কাদের জন্য বলা হবে? এই কবরের মাটি যখন দাফন করা হবে, মাটি চাপ দিবে, এ কত সত্য। কবরের মধ্যে আগুন জ্বালাইয়া দিবে, কবর গর্তটা জাহান্নামের সাথে কালেকশন করে দেওয়া হবে, এগুলো সত্য। এগুলো থেকে যদি বাঁচতে চাই কি করতে হবে? নামাজকে পড়তে হবে, রোজা রাখতে হবে, আল্লাহর বিধানকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় জিন্দা করতে হবে। যদি জিন্দা না করি, আল্লাহর হুকুমকে মানা মানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে যদি না মানি, এর অর্থ কি? এর মানে হলো যে আল্লাহ তাআলার আল্লাহ নবী যে কবরের কথা বলল, সেই কবর কথাটা আমি পরিপূর্ণ বিশ্বাস করলাম না, ইলমাল ইয়াকিন করলাম না, পরিপূর্ণ বিশ্বাস আমি করলাম না, ইয়াকিন করলাম না। এর অর্থ হলো এটা, একটা ভাগকে আমি বিশ্বাস করলাম, গেলে আমার এ রাস্তাতে গেলে আমাকে খাইয়ে ফেলবে, কিন্তু কবরের আযাব, নামাজ না পড়লে যে কবরের মধ্যে আমাকে সাপে কামড়াইবে, সেই সাপের কথাটা আমার পরিপূর্ণ বিশ্বাস হইল না। সামনে দেখলাম অগ্নিখণ্ড, সে অগ্নিখণ্ডের ভিতরে দিয়া এ সাইড থেকে এ সাইড থেকে বাড়িয়ে দেওয়া আমার দ্বারা সম্ভব হবে না, এটা বিশ্বাস করলাম, কিন্তু নামাজ না পড়লে যে কবরের মধ্যে শাস্তি হবে সেই বিশ্বাসটা আমি পরিপূর্ণ করলাম না। ঘূর্ণিঝড় এরকমভাবে টর্নাডো, বিভিন্ন ঝড় তুফান আসে, তখন আমি ঘর থেকে বাহির হই না, বাহির হইলে আমার জানের উপর আঘাত হবে, সেই জিনিসটা বিশ্বাস করলাম, কিন্তু ফজর নামাজ সাইরা দিলে যে আমার কবরের মধ্যে আযাব হবে, সেই জিনিসটা পরিপূর্ণ আমি ইয়াকিন করতে পারলাম না। আমি ভাগকে আমার ইয়াকিন, ভাগে আমাকে খেয়ে ফেলবে, কিন্তু আল্লাহ যে আমাকে গজব দিবে আমার গুনাহের কারণে, যে বর্তমানে সম্পদের জিনিসের দাম বাইরে গেছে, আমার গুনাহের কারণে যে এলাকার যে ফিতনা ফাসাদ চলতেছে, আমার গুনাহের কারণে যে ছোট ছোট চড়ুই পাখিগুলো, ছোট ছোট পাখিগুলো, জীবজন্তুগুলো, গর্তের পিপিলিকাগুলো বৃষ্টির কারণে, তুফানের কারণে যে মরতেছে, এ আমার গুনাহের কারণে এগুলো আযাব গজব চলতেছে। এই পশু পাখির যার পরিমাণ গুনাহ নাই, তারা সারা জীবনও যদি গুনাহ করে একটা গুনাহ লেখা হবে না।
একটা গুনাও লেখা হবে না, তাদের কোনো অপরাধ নাই। এর জন্য তারা মৃত্যুবরণ করে কেন? আমাদের প্রশ্ন, এরা মাসুম কেন করে? আমার গুনাহের কারণে। জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই জল এবং স্থলে যত বিপদ আপদ, যত সমস্যা হইতেছে, হ্যাঁ, জল ভাগে এবং স্থল ভাগে সমস্ত বিপদ আপদ সমস্যা আমার হাতের কামাই। আমি একজন মানুষ, আমার মানুষের হাতের কামাই। আমি গুনাহে গুনাহ করার কারণে এই গজব হইতেছে। আমি গুনাহ করার কারণে আমার সন্তান আমার অবাধ্য হয়ে গেছে। আমি গুনাহ করার কারণে মোবাইলের মতো একটা নাফরমান জিনিস, গুনাহের একটা বাক্স, শয়তানের একটা বাক্স, ছোট বাচ্চা কিছুই বোঝে না, কান্নাকাটি করতেছে, তার হাতে মোবাইলটা মোবাইলটা দিয়ে দিলাম। এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর হয়ে গেল, তিন বছরের মাথা আপনি জান দিয়ে দিল বাচ্চাকে আপনি ঠান্ডা করার জন্য। মোবাইল ছাড়া আর কিছু দিলে ঠান্ডা হবে না, মোবাইল দিতে হবে। এই মোবাইল অগ্রিমভাবে অটোমেটিকভাবে বিভিন্ন নাজায়েজ ছবি, হারাম ছবি, নাজায়েজ আওয়াজ, হারাম আওয়াজ তার কানের ভিতরে ঢুকতেছে, তার দিলের ভিতরে জন্মাইতেছে। এটা হলো আপনি আমাদের ভবিষ্যৎ, এটা হলো সন্তানাদিরা, নাতি নাতনিরা, আপনি আমাদের ভবিষ্যৎ। তারা যদি এরকমভাবে ভবিষ্যৎ যদি উন্নত হয়, এরকমভাবে অন্যায়ভাবে চলা, এরকমভাবে অপকর্মকুল দেখে দেখে, গান বাজনা শুনে শুনে, টিকটক করে নিজে করে করে, মহিলা মাদ্রাসা ছাত্রীরা টিকটক করতেছে, মাদ্রাসা ছাত্ররাও টিকটকের মধ্যে এমন মজা পাইছে, মজা পাওয়ার কারণে এক পর্যায়ে মাদ্রাসার পড়া বাদ দিয়ে দিছে। মহিলা মাদ্রাসার ছাত্রীরাও এরকম আছে, পাইছি, সবাই না, সবার কথা বলি না, এমন টিকটকের মধ্যে মজা পাইছে, মজা পাওয়ার কারণে তার মহিলা মাদ্রাসার পড়া শেষ, আর কলেজ ভার্সিটির কথা আর বইলা লাভ নাই, এদের কাছে এদের কথা বইলা লাভ নাই। এখানে কি অবস্থা হয়? মহতারাম হাজিরিন, আপনি আমাদের ভবিষ্যৎকে বাঁচাইতে গেলে এক নম্বর নিজে মিন যিকরিল্লাহ, আল্লাহর জিকির ধ্যান খেয়াল অন্তরের মধ্যে চব্বিশ ঘন্টা রাখতে হবে। যে ব্যক্তি জিকির করতে করতে, হ্যাঁ, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরুহু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত, যে ব্যক্তি জিকির করে আর যে ব্যক্তি জিকির করে না, কর্ণওয়ালা ব্যক্তির হুকুম কি? যে ব্যক্তি জিকির করে তার দিল হলো জিন্দা, আর যে ব্যক্তি জিকির করে না তার দিল হলো মুর্দা। যে ব্যক্তি জিকির করবে, জিকির করতে করতে জিহ্বাকে, জিহ্বা টুটকে কি করবে? তুলতে রাখবে। কিয়ামতের দিন অসংখ্য অগ্নি মানুষ নবীরা পর্যন্ত কাঁদতে থাকবে, চিল্লাইতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সেদিন ওই লোকটা, যেই লোকটা জিকির সবসময় করছে, সে ব্যক্তি জান্নাতে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। মোহতারাম হাজিরিন, কবরের আযাব খুব ভয়াবহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর পাশ দিয়া যাইতেন, এত চিল্লাচিল্লি করতেন, ওনার দাড়ি পর্যন্ত ভিজে যেত। কেউ বলতো, আপনি জান্নাত এবং জাহান্নামের আলোচনা করলে এত কান্নাকাটি করে করেন না, যত কান্নাকাটি কবরের আলোচনা করলে আপনি করেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা শোনো, আখিরাতের ঘাঁটি সমূহ থেকে প্রথম ঘাঁটি হলো কবর। এই কবরের মধ্যে কোনো ব্যক্তি যদি নাজাত পাইয়া যায়, তাহলে অন্যান্য ঘাঁটি থেকে সে সহজে নাজাত পাইয়া যাইবে। আর যদি কবরের ঘাটির মধ্যে নাজাত না পায়, মুক্তি না পায়, রেহাই না পায়, অন্যান্য ঘাঁটি আরো বেশি থেকে বেশি কঠিন হবে, কঠিন হবে আরো বেশি থেকে বেশি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন যে, আল্লাহ নবী বলেন, কবরের দৃশ্যর চেয়ে, কবর যে একটা দৃশ্য আছে, এই কবরের দৃশ্যর চাইতে বেশি ভয়াবহ দৃশ্য আমি আর কোনো ভয়াবহ আর কোনো দৃশ্য দেখি নাই। নবী বলতেছেন, কবরের যে দৃশ্য আছে সেই দৃশ্যর চাইতে ভয়াবহ দৃশ্য আমি আর কোনো দৃশ্য দেখি নাই। এই কবরের আযাব থেকে আমার নবী, আপনার নবী সবসময় দোয়া করতেন। আমার নবী দোয়া করতেন, যে নবীর উসিলা করে এই ইসলাম পাইলাম, এই ঈমান পাইলাম, এই কোরআন পাইলাম, এই দিন পাইলাম, এই জান্নাতের নিচে ইমানের ছায়ার নিচে আমরা আশ্রয় পাইলাম। যে নবী সমস্ত নবীদের নবী, যে নবীর সুপারিশ ছাড়া কোনো একটা মানুষ জান্নাতে যাওয়ার সুযোগ নাই। এই নবী কি করেন জানেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন প্রত্যেকটি ফরজ নামাজের পর কবরের আযাব থেকে পানা চাইতেন, মাপ চাইতেন, আল্লাহ কবরের আযাব থেকে আমাকে বাঁচাও, কবরের আযাব থেকে আমাকে মুক্তি দাও, কবর আযাব থেকে নাজাত দাও। কেন চাইতেন? না চাইলে তো চলতো। এই উম্মতকে শেখানোর জন্য, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। নবীর জিন্দিগিতে যেমন জিকির ছিল, যেমন আমল ছিল, গুরুত্বপূর্ণ আমলটা কোন ছিল? গুরুত্বপূর্ণ আমল আসসালাত, আসসালাত। মৃত্যুর সময় নবী নামাজের ওসিয়ত করে গেছেন, আসসালাত আসসালাত, নামাজ নামাজ, তোমরা নামাজের পাবন্দি করো, তোমাদের তোমরা নামাজের পাবন্দি করো, নামাজ পড়ো। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন অসুস্থ হয়ে গেছে। কেমন অসুস্থ? নবী তো পারতেন অসুস্থতার ভঙ্গি দেখাইয়া নিজের হুজরা মোবারকের মধ্যে বৈশা থাকতেন, ইশারা দিয়ে নামাজ পড়তে পারতেন, হুজরা মোবারকের মধ্যে বৈশা, মসজিদে না এসে নিজের ঘরের মধ্যে নামাজ পড়তে পারতেন। কিন্তু উম্মতকে এ শিক্ষা দেয় নাই। দুইজন সাহাবীকে ডাক দিছেন, একজন সাহাবীর একজনের কাঁধে, দুইজন সাহাবীকে ডাক দিয়া ডান হাত একজন সাহাবীর কাঁধে রাখছে, বাম হাত আরেকজন সাহাবীর কাঁধে রাখছে, রাইখে এরকম ভর দিয়া পা হাঁটতেছে না, পা ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া হেসরাইয়া হেসরাইয়া মসজিদের ভিতরে উপস্থিত হয়ে গেছে। উম্মতকে এই সুযোগ দেয় নাই যে উম্মত অসুস্থতার কারণে মসজিদে আসতে আসবে না, আমি অসুস্থ এই জন্য মসজিদে আসে নাই, এই উজুর যেন দেখাইতে না পারে। নবী নিজের জান মাল ইজ্জত সম্মান সমস্ত কিছু চলে যাক, তো ইমান থাকুক, ইমান থাকুক, ইসলাম জিন্দা থাকুক, আমার মেহনতের উসিলা করে আমার কিয়ামত পর্যন্ত যত উম্মতেরা আসবে তারা যেন আমাকে অনুসরণ করে আমল করতে পারে, এর জন্য নবী দেখাই গেছেন, কোরবান করে গেছেন। সকলে মেহনত করবো তো ইনশাআল্লাহ তাআলা, সদা সর্বদা জিকির ফিকিরে থাকবো তো ইনশাআল্লাহ তাআলা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে হার হালাতে আল্লাহ তাআলা ধ্যান এবং খেয়াল অন্তরে পয়দা করে চলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত পড়ে নাই কাবলা জুমা চার রাকাত সুন্নাত আদায় করুন।
এই দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না, এ দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না, কত মানুষ আইলো গেল রইল না, কত মানুষ আইলো গেল রইল না। আল্লাহ আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে। লা ইলাহা ইল্লাল্লাহ।